আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসমান জমিন যতটা সুন্দর দেখা যায়, ততটা যদি মানুষের জীবন সুন্দর হতো, তাহলে তো মানুষের জীবনে কোনো কষ্টই থাকতো না। যেমন ধরেন আজকে আদুরিদের বাড়িতে কান্নার মানে ঢল বইতেছে, সুখের কোনো অভাব নাই। তো প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু এক একদিন অভাব, অনটন বা একজন মানুষকে হারানোর বেদনা, এগুলো সবই চলে আসে। এটা হলো আমি আদরিদের বাসায় ঢুকতেছি। এই যে এই বাড়িটা না মানে না বললেই নাই, এটা আদরির ছোট চাচার ঘর। তো আদরির চাচার এই ঘরটা অনেক সুন্দর ছিল এক সময়, অনেক মানে ভালো লাগতো। আদরের ছোট চাচা হলো প্রবাসী ছিল, সে হলো বিদেশে করোনায় মারা গেছে, বাংলাদেশে তার লাশটাও আনা হয় নাই। ওর কাকি তার জীবনের সিদ্ধান্ত সে নিয়ে নিছে। আর এখানে হলো আদরিদের বাড়িতে আদরি যে মারা গেছে আজকে 2 দিন হয়ে গেছে। সবাই অনেকটাই কষ্ট আঘাত ভাবে বসে রইছে, কি হলো না হলো, একই প্যাচাল যে আদরির কি হলো, আদরি কিভাবে মারা গেল। কাকির সাথে সবাই বসে আছে, সবাই বসে বসে হলো কাকিকে সান্ত্বনা দিচ্ছে। আসলে সান্ত্বনা বলতে কি বোঝায় বলেন? কিভাবে একজন মাকে শুধু বুঝাইতে পারবে, আর এছাড়া আর কিছুই না। কারণ তার জীবনে সম্ভব হবে না যে মেয়েকে ভোলার জন্য সারাক্ষণ মেয়েকে মনে রাখতেই হবে। আর এখানে আমি কাকার সাথে হলো বসলাম, কাকা আমাকে ডাকলো। আর আগে থেকেই আমাদের মানে রিলেশনটা খুবই ভালো, যদিও মাঝখানে মানহা হওয়ার কারণে আসতে পারি নাই, যাতায়াত ছিল না। তো সেই গ্যাপটার মাঝখান থেকেই যেন আদুরি এভাবে চলে যাবে চিরনিদ্রায়, বুঝতেই পারি নাই। যদি বুঝতে পারতাম কখনো হয়তো বা এরকম মানে গ্যাপটা করতাম না যে আমাদের ছেড়ে চলে যাবে। আর আদুরিদের আশেপাশটা এতটাই সুন্দর, মানে নর্ম একটা পরিবেশ, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আদুরিদের বাড়িতে কান্না ছাড়া আর কিছুই নাই, কারণ এখন আর আদরি নাই, আদরির জন্য শুধু কান্না রইছে। আদরির বাবা মা হয়তো বা দরিদ্র, কিন্তু ওদেরকে খুবই আদর যত্ন, ওদের জীবনে কি লাগবে না লাগবে, ওদের কখন কি লাগবে সেটাই করতো। তো সব সময় অনেক মানুষও বলতো যে ওদের চলাচলতিতে বোঝায় না যে ওরা কোনো ঈশা আছে। ধরেন ছেলে মেয়েকে খুবই যত্ন সহকারে রাখতো। কাকি কান্না করতেছিল যে কখনো আমার ঘরে ভাত ভাত না রানলে আমার ছেলে মেয়ে কারো কাছে যায় নাই যে আজকে আমার মা ভাত রান্ধে নাই। আমার অভাবটা আমি আমার ছেলে মেয়ের মানে যে বলবে যে এটা হইছে বা এটা এ হইছে না হইছে, এইগুলো কখনো আমার ছেলে মেয়ের অবজেকশন ছিল না, কখনো বলে নাই যে মা এটা করলা না কেন। আসলে মানুষের কিন্তু অনেকটার অভাব থাকে। যেমন আদুরির একটা ভাই নেই, আদুরিরা চারটা বোন, বড় বোনটা বিয়ে হয়ে গেছে। তার ফ্যামিলি কেমন জানি না, মনে হয় না ততটা মানে এই যুগ হিসাবে যেমন মেয়েরা একটু বাবা মাকে টেনে নেয়, বাবা মাকে একটু স্বাচ্ছন্দ্য রাখে, এরকম না।
ওদের জীবনগুলো একটু অন্যরকম, অন্যভাবে সাজানো, তো এই আর কি। আর ওর জন্য সবাই দোয়া করবেন, আত্মার মাগফিরাত কামনা করবেন যাতে ও বেহেশত নসিব হয়। এত অল্প বয়সে ও মারা গেল। আমরা সবাই অনেক ভালো আছি, অনেক ভালো থাকি, ভালো থাকার চেষ্টা করি, তবে কতটা ভালো থাকতে পারি বলেন? ভালোটা থাকার জন্য কিন্তু মানুষের একটা নির্দিষ্ট ইসের দরকার, ভালো থাকার দরকার, ভালো রাখার দরকার, ভালো বোঝার দরকার একটা মানুষকে। সেটা কখন কয়জন ভাবে যে ভালো আছে, ভালো থাকতে হবে, ভালো তাকে রাখবো, এটা কিন্তু কেউ কিন্তু এগুলো হলো বোঝে না। এটার জন্যই কিন্তু এক একজন মানুষের জীবনে এক একটা দুঃখের ছায়া নেমে আসে। যদিও আমাদের জীবনটা অনেকটাই, কি বলবো, অনেকটাই কষ্টের, অনেকটাই বেদনার থাকে অনেক মানুষের জীবনেই। আমি মনে করি এমন কোনো মানুষ নাই যে কষ্ট ছাড়া, কিন্তু এই যে যেই কষ্টটা আদুরির মা পাইলো, এই কষ্টটা কি কতটুক ভাগাভাগি করে নেওয়ার বলেন? কোনো ভাগাভাগি করে নেওয়ার না। কারণ তার সন্তান চলে গেছে, সে একমাত্র বোঝে। তার একটা ছেলে নাই, চারটা মেয়ে ছিল, চারটা মেয়ের ভিতরে আদুরি একদম অন্যরকম ছিল, তার একটা ছেলের মতো ছিল। হিসাব বলেন, তাদের সংসারিক কাজ বলেন, তাদের এটা বলেন, ওটা বলেন, সব কিছুতে আদুরির সিদ্ধান্তে তাদের সংসারটা চলতো। আর সেই জায়গায় যদি একটা ছেলেই যদি মারা যায়, তার তো একটা ছেলে, অন্য কারো যা কিছুই হোক, মেয়ে বলুক যাই বলুক, তার তো একটা ছেলে, সেই ছেলেটা যদি এভাবেই চলে যায় তাহলে কি করার আছে বলেন? আল্লাহ তাকে ভালো রাখুক, শান্তিতে রাখুক। আর আদুরি যেন ওর বাবা মার আত্মা, ওর বাবা মা তো ওর জন্য দোয়া করবেই, কারণ আমি মনে করি যে বাবা মার কোনো কখনো ভুল হয় না। জানি না কোন ভুলের কারণে ও এত টেনশন করতো। যদিও টেনশন করে, আল্লাহ কোনো ভুল, কোনো যদি আঘাত কারো কাছ থেকে পেয়ে থাকে, তাহলে তুমি সেই লোকটাকে ইয়ে করো, হেদায়েত করো। আল্লাহ তুমি ছাড়া আর কেউ দুনিয়াতে নাই। তো ঠিক আছে, ভালো থাকুন আর আমার এই ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন। আমার ছেলে মেয়ে নিয়ে সন্ধ্যাবেলা হলে একটু কাঁঠাল খাইতেছিলাম। আসলে আদুরি মারা যাওয়ার পরে কয়েকদিন ধরে রান্না বান্না খাওয়া দাওয়া খুবই খারাপ লাগে। আপনাদের সাথে ওরকম কন্টেন্ট মানে ভিডিওগুলো দিতে পারি না, যতটুকু পারি সম্ভব দেই। আর আদুরির কথা ছাড়া এখন আমার মনে হয় না যে অন্য কোনো কথা বলতেও ভালো লাগে না, দ্বিধাবোধ হয় যে কি কি হলো। কারণ যেখান থেকে আমি আদরিকে শুরু করে দিলাম সেই শুরুটা এখনও পর্যন্ত শেষ হইল না, তার আগে আদরি শেষ হয়ে গেল। যদিও ইউটিউবিংটা সাকসেসফুল হতো, ধরেন মোটামুটি সাকসেসফুলেই, কোনো ই নাই, ও টাকাও একটা অ্যামাউন্ট উঠাইছে, ওর জীবনের একটা অংশের ই পাইছে। তো সেই জায়গায় দেখা যাইতেছে ও যদি আরেকটু এগিয়ে যাইতো বা ওর লাইফে ওর একটা বিয়া শাদী হইতো, ওর ছেলে সন্তান হইতো, ওর লাইফটা একটু অন্যরকমভাবে ই হয়ে যেত, সেটা কিন্তু আসিল যে একটা জীবনেরই। আর এই বয়সে যে একটা মেয়ে মানুষ মারা যাবে সেটা কি কখনো কেউ ধারণা করতে পারে বলেন? আল্লাহ কাকে কখন যে পছন্দ করে, কখন যে নেয় সেটা আর জানার নাই। কারণ ওর দাদি কিন্তু আছে, এখনও পর্যন্ত দাদি আছে, বাবা আছে, সবাই আছে। দাদি বলতেছে যে আমাকে নিয়ে যাইতো আল্লাহ, আমার নাতি কেন কেন নিল? ওর বাবা বলতেছে যে আমাকে নিয়ে যাইতো আল্লাহ, আমার মেয়েটাকে কেন নিল, আমি মরে যেতাম। ওর মাও একই কথা বলতেছে, ওর বোনরা কান্না করতেছে যে আমার বোনের সাথে আমি গত কয়েকদিন আগেও এটা বললাম ওটা বললাম, আমার একটা ড্রেসও পরতো, এখনও পর্যন্ত বড় বোনটা বিয়ে দিছে, মেয়ে ছেলে হয় নাই। তো ওদের যেই ইগুলো আক্ষেপগুলো আরে শুনলে মানে এতটা কষ্ট লাগে, সেই কষ্টের কি বলবো, কষ্টের আর শেষ নাই, এতটা কষ্ট লাগে। আমি কালকে অনেকক্ষণ বসে থেকে এসে আপনাদের সঙ্গে একটু শ্যুট করলাম। আর বিশেষ করে বলতে চাইতেছি যে আদরের যেই চ্যানেলটা, এটা ওর মা কন্টেন্ট মানে বানাতে চাইতেছিল। মানে আমি বলছিলাম যে কাকি আল্লাহ তোরে নিয়ে গেছে, এখন কি করবেন সেটা মানে আপনারাই ভালো জানেন এই চ্যানেলটা। কারণ মোবাইলটা দেখা যাইতেছে অনেকেই কিন্তু একটা চ্যানেল উঠানোর জন্য অনেকেই থাকে যে একটা চ্যানেল কিভাবে উঠাবে, হয়তোবা তাদের কেউ বলতেও পারে আইসা, কারণ আমি সেটা নাও জানতে পারি। কেউ বলতে পারে যেমন একটা অ্যামাউন্ট দিলাম বা ওইটা চালাবে না, আমাদের এটা দিয়ে দাও, এটা এটা বলতেও পারে। আমি মনে করি যে ওদের এটা মানে ছাড়াটা একদম ভুল হবে কাকির, জানি না কাকি কি করে। তো যাই হোক, কাকি বলছে যে আমি আমার মার স্মৃতি ধরে রাখবো, দেখি তার মেয়ের স্মৃতি সে ধরে রাখবে, সেটা বলছে। তো স্মৃতি ধরে রাখা ভালো, আর তার সন্তানের যেহেতু একটা কষ্টের একটা ফল, অনেক কষ্ট করে এই চ্যানেলটা উঠাইছে, তো সে যদি ধরে রাখে তাহলে তো আর করার কিছু নেই বলেন। কারণ প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট ই থাকে যে কি করবে না করবে এই জন্য। আর যদি সেটা যদি তাদের সিদ্ধান্তটার উপরে যদি কেউ অন্য কেউ ইনভলভ হয়, সেটা অনেক সময় ভালো হয়, অনেক সময় খারাপও হয়। কারণ খারাপের দিকটা একটু বেশি থাকে, কারণ সবাই কিন্তু সব কিছুই করে না, ভালো দিকটা দেখতে চেষ্টা করে না। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই আবার বলবো একটা লাইক দিয়ে দিবেন।
সেই রোজার পর থেকে তো আর বড়া টড়া খাওয়া হয়নি। আজকে ভাবলাম যে একটু বড়া বুট এইসব আছে যেহেতু একটু করে তারপরে হলো মুড়ি খাবো, এই জন্য হলো ভাজা বড়াগুলো। দেখেন কতটাই আমি সুন্দর লাগতেছে না, শুধু ডাল।
কবে?
জিগা তোর ফুবু থুন কবে যাবো তোর ফুবু। তো আমরা হলো খাবার খাইতে বসছি, এই যে রসুন ভর্তা আর হলো বাদাম ভর্তা, খিচুড়িটা রান্না শেষ। খাও আবু তালহা।
আরে আমার মোবাইল দিয়ে দাও।
আগে মোবাইলটা দিয়ে দিমু, আর নাহলে তোমার গলা নামে না না কিছু।
না না।